আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূরের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা। আল্লাহ তাআলা বলছেন, যেই সমস্ত মানুষেরা কোনো নিরপরাধ মহিলাদের ব্যাপারে অপবাদ দেয়, কি দেয় বলেন? অপবাদ দেয়। সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, এরপরে চারজন সাক্ষী সে উপস্থাপন করতে পারে না, তাহলে কি হবে? ফাজলিদুহুম সামানিনা জালদা। আল্লাহ বলছেন, যেই পুরুষটায় মহিলার ব্যাপারে অপবাদ দিল যে আমি এই স্ত্রী রাখবো না, তার সাথে অমুকের সম্পর্ক আছে, আমি বাড়ি বাসায় থাকি না, সে তার সাথে একত্রে থাকছে, অথচ দেখেও নাই শোনেও নাই, তার যে কোনো একটা আচরণ খারাপ লাগছে বিদায় ওই যে ট্যাগ ট্যাগ লাগিয়ে দিছে। এখন এটার তো কোনো প্রমাণ করার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছেন, তুমি যদি এই কথা বলতেই হয়, এক নয় দুই নয় চারজন সাক্ষী আনতে হবে, যেই চারজন সাক্ষী স্বচক্ষে দেখছে অপকর্ম করা অবস্থায়। যদি না আনতে পারেন তাহলে আল্লাহর বিধান আপনি পুরুষের জন্য আশিটা বেত্রাঘাত দিতে হবে আপনাকে। কয়টা বলেন? আশিটা। এবং আশিটা কোনো হ্যাংলা পাতলা মানুষ না, একবার তেজি মানুষ এনে মধ্যম ধরনের বেত্রাঘাত করবে। তাতে আশিটা বেত্রাঘাত করলে ওই বেটার তো আর খবর থাকবে না, থাকবে বলেন? এই বিচার আল্লাহর কোরআন যদি আমাদের সংসদে যাইতো তাহলে এই বিচারই হতো। এই বিচার হয় না বিদায় সমাজে জেনা চলে, মদ চলে, জুয়া চলে, সব চলে। এখন আমরা কি চাই? সামনে কি এ ধরনের বিচার চোখে দেখবো? এটা চাই কি চাই না? তাহলে চাইলে কিন্তু ওই ধরনেরই চলতে হবে, ঠিক কিনা বলেন? এখন দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের কথাটা কি বলছেন, ওয়ালা তাকবুলু লাহুম শাহাদাতান আবাদা। আর এই যেই লোকটায় অপবাদ দিল, মিথ্যা কথা বলল, এই লোকটার পক্ষ থেকে আর কোনোদিন কোনো ধরনের সাক্ষী গ্রহণ করা হবে না। এক বেটার ছাগল চুরি কইরা আরেকজনে লয়ে গেছে, এখন কেউ দেখে নাই, দেখছে এই বেটা, যেই বেটা তার স্ত্রীর ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়েছিল। এখন ইসলামী শরীয়ত বলে এই বেটা চোখ একেবারে স্বাভাবিক খুলে না, বড় বড় করে তাকিয়েও যদি দেখে, আর যদি বলে ভাই আমি খুব ভালো করে দেখছি, এবং তাকে নাম জিজ্ঞাসা করছি ভাই তোমার নাম কি, সে নাম বলছে আমার নাম কুতকুতালি, এই সব কিছু ক্লিয়ার, ইসলামী শরীয়ত বলে তার এই সাক্ষী গ্রহণযোগ্য হবে না, কারণ তুমি কলঙ্কিত পুরুষ।
তুমি একজন মহিলার উপরে, মায়ের জাতির উপরে তুমি অপবাদ দিয়েছ, তোমার পক্ষ থেকে ইসলামী শরীয়ত আবাদাত আজীবন যতদিন বেঁচে থাকবেন কোনো সাক্ষী গ্রহণ করা হবে না। গেল বেটার কপাল পইরা। অথচ স্ত্রীদের ব্যাপারে অহরহ দোষারোপ অপবাদ সমাজের মাঝে আছে কি নাই? কারণ এই এই স্ত্রীটা তো একেবারে মানে কি বলা হয়, বঞ্চিত অবহেলিত একটা প্রাণী। সে আমাদের বাসায় আসছে, তার কোনো যোগ্যতাই নাই, তার কোনো অধিকারই নাই, তার কোনো ক্ষমতাই নাই, আমি যা বলবো তাই হবে, তাই বলে যখন যা ইচ্ছা তাই বলছে। এখন ইসলামী শরিয়ত তার ব্যাপারে নোটিশ জারি করে দিয়েছে, আবাদা, কখনো নয়, তোমার কোনো সাক্ষী আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, ইসলামী শরীয়ত এই সাক্ষী নিব না। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেন নিবে না, এই লোকটার পরিচয়টা কি? আল্লাহ নিজেই বলছেন উলাইকা হুমুল ফাসিকুন, তার কারণ এই লোকটা হলো একেবারে সুপরিচিত একটা ফাসিক, সুপরিচিত একটা পাপী, কবিরা গুনাহ করছে প্রকাশ্যভাবে, এই কারণে তার এই সাক্ষী আর আল্লাহর দরবারে কবুল হবে না। ভাইয়েরা আমার, আমাদের সমাজে এই কাহিনী আছে কি নাই? দেখেন আল্লাহর কোরআন কি বলে আর আমরা কই আছি। আবার বড় বড় মোসওয়ালারা আইসা বিচার করে, বিচারটা করে যে তাও আবার করে ওই মহিলার বিপক্ষে গিয়া, মাজলুমের বিপক্ষে গিয়া। মাজলুম ওই যে এখন সমাজ তো উল্টে গেছে, আগে একটা সময় ধর্ষিতা হতো মেয়েরা, এখন ধর্ষণ হয় পুরুষেরাও। চার মহিলা ধইরা এক পুরুষের সারা রাত রাখছে, পত্রিকায় দেখছি। তা এই যে ঘটনা, এখন বিচারকরা গিয়ে যদি ওই পুরুষের উপরই সব চাপাইয়া দেয়, তাহলে এটা কি হবে? বর্তমান সমাজের অধিকাংশ গ্রাম্য বিচার উল্টাটা হয়, উল্টাটা। যে মাজলুম তাকে আরো চাইপা, আরো হেনস্থ কইরা ওইটা বান্ডিল পাইছে, পাইয়া উল্টা বিচার কইরা চলে যায়। তো তোমার এই ক্ষমতা কয়দিন থাকবে? এই ক্ষমতা, এই টাকার জোর কয়দিন থাকবে? এই টাকার জোর তো বেশি দিন থাকবে না। এই টাকার ভান্ডিল এখন নিয়ে প্যান্টের পকেটে মসমস করে হাঁটতেছেন, একটা সময় আসবে আপনার হাতে এই ভান্ডিল উঁচু করতে পারবেন না, এই ক্ষমতা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূরের পনেরো নম্বর আয়াতে কারিমায় এই সন্দেহ পোষণের ব্যাপারে আরো বলছেন। কি বলছেন? আল্লাহ বলছেন, ইজ তালাক্কাউনাহু বিআলসিনাতিকুম ওয়া তাকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা লাকুম বিহি ইলম। ওহে বান্দারা, তোমরা তো তোমাদের জবান থেকে, বিআলসিনাতিকুম, তোমাদের জবান থেকে যা মনে আসে, যা মুখে আসে বলে ফেলাও, এগুলোই মানুষের মাঝে ছড়াইয়া দাও, অথচ এই ব্যাপারে তোমার ধারণা পরিপূর্ণ নাই, জ্ঞান পরিপূর্ণ নাই, যা বলছো ধারণা করে বলছো। কি করে বলছো বলেন? ধারণা করে। আল্লাহ নিজে বলছেন ওয়াতাহসাবুনাহু হাইয়িনা, তোমরা এই ধারণা প্রসূত কথাটাকে খুব হালকা মনে করো, বলছি তাতে কি হয়েছে। আবার অনেকে বলে না বলছি আরো হাজারবার বলবো, আছে না এই পার্টি? হালকা মনে করে বলছো, কিন্তু ওহুয়া ইনদাল্লাহি আযীম, তোমার এই হালকা মুখের কথাটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বিশাল একটা অপরাধ। নাউযুবিল্লাহ বলবেন না? আযীম শব্দ ব্যবহার করছে, কাবীর শব্দ ব্যবহার করলেও হতো। আমি আপনাদেরকে আগেও বলছি আজিম আর কাবীরের মাঝে ডিফারেন্স আছে। কাবীর বড়, এটাকে মেপে জুপে বোঝা যায় এটা কত বড়। আজিম বড়, এটাকে মাপা যায় না, এটা কত দৈর্ঘ্য, কত প্রস্থ, কত গভীর, এটাকে মাপা যায় না। আপনি হাসতে হাসতে বলছেন, আপনার দশ বছরের দশটা হজের সওয়াব, কোটি টাকা জাকাতের সওয়াব, আপনার কপালে নামাজের দাগ, সবগুলোকে আল্লাহ তাআলা ওই একটা কথার কারণে কিয়ামতের ময়দানে মাটির সাথে মিলিয়ে আপনাকে বানাতে পারে আল্লাহ তাআলা জাহান্নামের ইন্ধন। এটা আযীম। আপনি মনে করবেন না যে আপনি বিবাহ করে নিয়ে আসছেন আর যা তা বলেন। আপনি মনে করবেন না যে আপনার স্বামী, আপনারা দেশ চালাইছেন দীর্ঘ টাইম, সুতরাং স্বামীকে যা ইচ্ছা তাই বলবেন, ফাঁসাইয়া দিবেন, আপনাদের পক্ষে আইন, পারবেন না। আজিম, আপনার জবানের কথা আজিম। যেমনিভাবে স্বামীর ক্ষেত্রে প্রযোজ্য, একই রকম স্ত্রীর ক্ষেত্রেও প্রযোজ্য। আছে না? ওই যে দর্শিত এখন দুই গ্রুপ হয়, ছেলেও হয় মেয়েও হয়, টর্চার সব জায়গায় আছে। তাহলে আজকের আমাদের এই আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হলো সন্দেহ পোষণ করা যাবে না। মনে থাকবে তো ইনশাল্লাহ? সন্দেহ করা যাবে না।